গয়েশপুরে পথ দুর্ঘটনায় আহত এক বাইক আরোহী, আটক গাড়ির চালক। সাত সকালে গয়েশপুর ফিশারি সংলগ্ন রাস্তায় বাইক আরোহী ও চার চাকা স্করপিও গাড়ির ধাক্কায় গুরুতর আহত হয় বাইক আরোহী। চার চাকা স্করপিও গাড়ি রাস্তার ধারে ঝিলে পড়ে যায়। প্রত্যক্ষদর্শীরা জানান, কল্যাণী থেকে বাইক আরোহী আসছিলেন, সামনে থেকে একটি চার চাকার স্করপিও গাড়ি ধাক্কা মারে, এরপর বাইক আরোহী ছিটকে পড়ে যায়। স্থানীয়রা উদ্ধার করে আহত ব্যক্তিকে হাসপাতালে নিয়ে যায়। খবর পেয়ে গয়েশপুর পুলিশ ফাঁড়ির উচ্চপদস্থ পুলিশ আধিকারিকরা ছুটে আসেন এবং গাড়িসহ চালককে আটক করে নিয়ে যায়। জানা যায়, আহত বাইক আরোহীর বাড়ি গয়েশপুর কাটাগঞ্জে।
আসার সময় দেখি যে ও গাড়ি এরকম বাইক অ্যাক্সিডেন্ট করে ওইখানে ওই অবস্থাতে পড়ে আছে এবং সিরিয়াস ইনজিওর্ড হয়েছে মনে হচ্ছে, দুটো পার কোনো অংশই কিছু ভালো নেই। এবং আহ, দেখে ফার্স্ট আমি যখন ঢুকি এখানে, ঢুকে দেখি ওই অবস্থায় পড়ে আছে। তারপরে আমাদের কলিগরা সঙ্গে সঙ্গে আসেন, পাশে এসে দাঁড়িয়ে দেখছি যে এই অবস্থায় পড়ে আছে। গাড়ির ড্রাইভারটাকে ধরা হয়েছে। গাড়ি আহ, পুরো একদম কন্ট্রোল ছিল না গাড়ির, এই অবস্থায় অ্যাক্সিডেন্টটা করে।
গাড়ি ড্রাইভার কি ড্রিঙ্ক করা ছিল?
না, যে- দেখে মনে হচ্ছে না, তবে মেবি আগে করতে পারে, কিন্তু এখন এই অবস্থাতে দেখে মনে হচ্ছে না যে ড্রিঙ্ক করেছিল কিনা।
আরে করলেও করতে পারে, কি করে বুঝবো?
করলেও করতে পারে, এটা অস্বীকার করা যাচ্ছে।
বাড়িটা কোথাকার? না না, বাড়ি যে ইনজোর হয়েছে সে টিডিকে কোম্পানির
গাড়িটা কোথাকার সেটাও বলতে পারবো না। যে আমাদের এই
টিডি
লোক সে।
টিডিকে কোম্পানির সাব ফ্যাক্টরি প্যাক্সিয়ারের একজন স্টাফ,
কোম্পানি ট্যাক্সিয়ারের
কোথা থেকে আসছিল?
উনি কল্যাণী থেকেই ফিরছিল বাড়িতে, ডিউটিতে আসছিল।
আপনার আপনার নাম?
আমার নাম হচ্ছে সঞ্জয় দাস, আমিও টিডিকের একজন এমপ্লয়ি।
আর যে মানে আহত হয়েছে তার নাম?
তার নাম হচ্ছে দুলাল মধু।
দুলাল মধু, দুলাল মধু।
দুলাল মধু, উনি হচ্ছে প্যাক্সিয়ারের টিডিকে সাব একটা কন্ট্রাক্টর অফিসের প্যাক্সিয়ারের স্টাফ।
কন্ট্রাক্টর, হ্যাঁ।
কি হয়েছে? আপনি ড্রাইভার তো, কি হয়েছে?
ওই কিছুই নেই, আসছিলাম, ওই লেগে গেছে আর গাড়িটা নেমে গেছে।
মানে কীভাবে লাগলো? মানে আউট অফ কন্ট্রোল ছিলেন আপনি?
না না, ঠিকই ছিলাম আমি।
তাহলে
গাড়িটা আমার
উনি তো উনি তো ওনার যেভাবে যেখানে গাড়ি পড়ে রয়েছে উনি তো ওনার।
ওনারা ওইদিকে চেপে আসছিল, চেপে আসছিল।
আপনার নাম কি?
আসে ফট করে।
কি নাম আপনার?
গোপাল বিশ্বাস,
কোথা থেকে আসছিলেন আপনি?
কলকাতা নাগের বাজার থেকে।
সারা রাত কি গাড়ি চালাচ্ছিলেন?
হ্যাঁ।
সারা রাত গাড়ি।